এটা খুবই আশ্চর্যজনক যে এত বছর পরে, প্রায় 2 বছরের বেশি সময় পরে প্রশ্নভুলের মামলা থেকে পাশ করা ক্যান্ডিডেট যারা চাকরি পাচ্ছে, যারা 738-এর লিস্টে ছিল, সেই সমস্ত ক্যান্ডিডেটের অ্যাপয়েন্টমেন্ট এবং রিক্রুটমেন্টের পার্টিসিপেশনকে চ্যালেঞ্জ করে West Bengal Board of Primary Education appeal করেছে। এটা আমাদের কাছেও একটা অবাক করার মতো ব্যাপার, কারণ এই যে 2 বছরের ডিলে, এটা এক্সপ্লেন করে যদিও ওরা সেকশন 5 অ্যাপ্লিকেশন ফাইল করেছে, কিন্তু এটা কোনোভাবেই বোধগম্য হচ্ছে না যে হঠাৎ করে তাদেরকে চাকরি দিল। তারা অনেকে তার মধ্যে সার্ভিস কনফার্মেশন পেয়ে গেছে, যেহেতু 2 বছরের বেশি ধরে সার্ভিস করছে। তাহলে তারপরে হঠাৎ করে West Bengal Board of Primary এডুকেশনের কি মনে হলো যে তারা এটাকে চ্যালেঞ্জ করে আপিল করেছে? তো এই মামলাটা কালকে থাকার কথা, আগামীকালকে। এবার কালকে থাকছে কিনা সেটা আমরা রাত্রে বুঝতে পারবো। এবার ওরা মেমো ছাড়াও একটা অ্যাপ্লিকেশন ফর অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার আর একটা কন্ডোনেশন অফ ডিলের জন্য সেকশন 5 অ্যাপ্লিকেশন ফাইল করেছে। এবার অ্যাপ্লিকেশন ফর অ্যাপ্রোপ্রিয়েট অর্ডারে ওরা যেটা বলছে সেটা হচ্ছে যে সোহম রায়চৌধুরী অ্যান্ড আদার্স এই যে জাজমেন্টটা হয়েছিল তার ভিত্তিতে যে ওরা চাকরি দিয়েছে, এবং পরবর্তীকালে সাবসিকুয়েন্টলি এই ধরনের যত জাজমেন্ট হয়েছে, যত অর্ডার হয়েছে, সেইগুলো সবকটা সেট অ্যাসাইড ওরা করাতে চাইছে এবং ওরা বলতে চাইছে যে আমরা এই অ্যাপয়েন্টমেন্টগুলো দেবো না। এবার এখানে আমার যেটা মনে হচ্ছে একটা জিনিস আমাদেরকে একটু ভাবতে হবে, সেটা হচ্ছে যে ওরা কিছুদিন আগে mat 1594 ডিভিশন বেঞ্চের জাজমেন্টটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসএলপি প্রেফার করেছে, অনেক ডিলেড এসএলপি যেটা, সেখানেও সুপ্রিম কোর্ট প্রথম শুনানিতে ওদেরকে ডিলের কারণ জিজ্ঞাসা করেছে, তার জাস্টিফিকেশন চেয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ। যদিও মামলাটা সাবসিকুয়েন্টলি অন্য একটা মামলার সঙ্গে ট্যাগ হয়ে অন্য একটা বেঞ্চে গেছে, কিন্তু ওখানে সুপ্রিম কোর্টের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে বলে যে না কেন দেরি করে করেছে, কারণ ওখানে ওই এসএলপিতে ওরা বলতে চাইছে যে আমরা কাউকে নাম্বার দেবো না, এমনি পারতপক্ষে এটাই বলতে চাইছে যে আমরা কাউকে নাম্বার দেবো না। তারপরে ধাপে ধাপে যখন ডিসেন্ডিং অর্ডারে যখন ওরা নামছে তখন বলতে চাইছে যে তাহলে এক্সপার্ট ওপিনিয়নের সঙ্গে যার ওপিনিয়ন, যার আনসার ম্যাচ করবে শুধু তাকে দেবো। পরবর্তীকালে বলতে চাইছে যে যে অ্যাটেম্প্ট করেনি তাকে কেন দেবো, অ্যাটেম্প্ট করলেও সঠিকটা যদি করে থাকে তবেই দেবো। মানে এরকম ক্যাটাগরি ওয়াইজ ডিভিশন করে ওরা যে এসএলপিটা প্রেফার করেছে সুপ্রিম কোর্টে, তাহলে সেখানে আমরা অটোমেটিক্যালি একটা তোর প্রশ্ন উঠেই আসছে যে তুমি তো এই প্রশ্ন ভুল থেকে নাম্বার দিয়ে সিলেকশন প্রসেসে পার্টিসিপেশনের মাধ্যমে ইন্টারভিউ করিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছো, তাহলে তুমি এখন কেন পরবর্তীকালে mat 1594 জাজমেন্টটার উপরে স্টে এবং সাবসিকুয়েন্টলি সেটা সেট অ্যাসাইড কেন চাইছো? এটা তো প্রশ্ন আসতে পারে। আমার মনে হচ্ছে ঠিক এই প্রশ্নের জন্যই ওরা মনে হচ্ছে এই আপিলটা করেছে। তবে একটা জিনিস যেটা যেহেতু অ্যাপিল করেছে, আমরা তো ওয়াকওভার দিতে পারবো না, আমাদেরকে সেটা কন্টেস্ট করতে হবে এবং আমরা সে ব্যাপারে আশাবাদী যে আমরা আমাদের জন্য খারাপ কিছু হবে না বলে আশাবাদী। তবে এই মামলাটা কিন্তু বাকি মামলা যেগুলো সাবসিকুয়েন্টলি এরকম অর্ডার হয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট যারা পেয়েছে তাদের প্রত্যেকের জন্য ইকুয়াল গুরুত্বপূর্ণ। মানে শুধু ব্যাপারটা এরকম না যে সোহম রায় চৌধুরী এটা চ্যালেঞ্জ হয়েছে মানে সোহম রায় চৌধুরী গুরুত্বপূর্ণ, তা নয়। কারণ ওই অর্ডারটাকে প্রেসিডেন্ট হিসাবে রেখে পরের অর্ডারগুলো হয়েছে। যদি সোহম রায়চৌধুরী অর্ডার প্রেসিডেন্ট হয় তাহলে Soham Roychowdhury order set aside হলে সাবসিকুয়েন্টলি সব অর্ডারগুলোই সেট অ্যাসাইড হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে অর্ডার সেট অ্যাসাইডের মানে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টও সেট অ্যাসাইড হয়ে যাচ্ছে। সুতরাং আমরা এখানে ঢিল দিচ্ছি না, কিন্তু আমরা অবাক হচ্ছে অবশ্যই যে West Bengal Board of Primary Education এতদিন পরে একটা আপিল প্রেফার করেছে, আর তারপরে আবার সুপ্রিম কোর্টে এতদিন পরে এত মানে বছর ঘুরে যাওয়ার পরে ওরা এসএলপি করছে।
কেন করছে ওরাই বলতে পারবে, তবে এর মধ্যে কোনো যদি অভিসন্ধি আসে সেটা কোর্টের কাছে লুকোনো যাবে না, আমরা সেটা কোর্টে তার আশা করছি জবাব দেবো, আমরা তৈরি হচ্ছি সেই জন্য।